আমি মনে হয় লং video ছেড়েছি এখান থেকে দুই তিন মাস আগে। আর আমার চিন্তা ভাবনা ছিল যে আমার দশ কে না হওয়া পর্যন্ত আমি লং video আপাতত আর ছাড়বো না, শুধু শর্ট ভিডিওই ছাড়বো। তো এই এনিমিটা আমার সাথে যা করলে আজকে, এর জন্যই তো আমার লং video বানানোই লাগলে। মানে এরকম একটা এনিমি যা কাজটা করলে তোমরা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। আর তোমরা তো অবশ্যই জানো যে আমার সাথে team up করে আমি কোনো প্লেয়ারের মারিনি, যদি আমার সাথে বেইমানি না করে কোনো সময় মারিনি আমি। আর আমি team up player মানে মারলেই জ্বালা আছে, মানে নিজের কাছেই খারাপ লাগে পরে এরকম একটা পরিস্থিতি। এজন্য আমি কোনো সময় team up পাবলিক মারি না, আর team up করে যদি বেইমানি করে তো আমি তা ছাড়ি না। তো এই এনিমিটা আমার সাথে টিম আপই করে, কিন্তু সে team up এরকম team up খুব কমই দেখা যায় বর্তমানে। এখন তো মানে দেখা যায় না বললেই চলে, এখন সব team up করে মেরে দেয়। এখন এনিমিদের ভিতর টিম আপের থেকে বেইমানিটাই বেশি আছে। তো আমি এই প্লেয়ারটার সাথে normally one tap one tap খেলি চেষ্টা করি। যাই হোক, দুটো দুই রাউন্ডে দুটো ওয়ান টেপ মারি, আর অবশ্য বডি মারি, হ্যাকার তো না যে আছে সবগুলো হেড মারবো। আর তোমাদের কাছে একটা প্রশ্ন যে আমি যে ড্রেসটা পরে রয়েছি এই ড্রেসটা মানে সব থেকে বেশি ব্যবহার করে কারা, আর এই ড্রেসটা দেখলে তোমাদের কাদের কথা বেশি মনে পড়ে? একদম মানে যেটা মন থেকে সত্যি কথাটাই বলবা। আমিও ওই কারণে এই ড্রেসটা পরে রয়েছি, আমার নিজের কাছেও ভালো লাগে যে মাঝে মধ্যে এনিমি আমার এই ড্রেস দেখলে রাশ করতে ভয় পাই। একটাতে যদি পরপর দুটো হেড মারি তো এনিমি তো একদম কনফার্ম হয়ে যায় ওই সময়টায় যে মাল ইউজ করি হয়তো এরকম কিছু। তো যাই হোক, আমি কোনো মাল ইউজার না, আমি একজন মোবাইল প্লেয়ার হিসেবে খেলা করি, নর্মাল প্লেয়ার। কিন্তু আমার এই যে এই মানে ভালো লাগে এই জিনিসটা, কারণ এই ড্রেসটা দেখলেই এনিমি অনেক সময় রাশ করে না। ধরো একটা স্কোয়াডে দুটো প্লেয়ারের পর পর হেড মারলাম, আর এই ড্রেসটা দেখলেই ওরা তো কনফার্ম হয়ে যাবে যে হ্যাকার এরকম কিছু। এই জন্য আমি বেশি বেশি করে ব্যবহার করি এই ড্রেসটা, যাতে এনিমি দেখলে একটু ভয় পাই। আর যদি ভয় যে ভয় পাবে তার হার একদম একশোর ভিতরে একশো, এটা মানতেই হবে। আগের থেকে ভয় পাওয়াই দিতে পারলে তো একটা মানে অন্যরকম কাজ করে। তো যাই হোক, এবারটা এই রাউন্ডেতে এই যে এনিমিটা যে এই কাজটা করবে, এই কাজের জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। তোমরা খেয়াল করেছো কিনা জানি না, ও কিন্তু আমার রিমোট দেখাইছিল। অবশ্য আমি রিমোট দেখাইলাম কিনা জানি না, হয়তো দেখাইছিলাম এরকম কিছু, নাহলে রিমোট দেখাবে কেন? ও আমার এক রাউন্ড মেরে আমার রিমোট দেখাইছে, রিমোট দেখাইছে, ভালো কথা। এই জায়গাটায় চলে আসলাম আবার এর সাথে ফ্রি স্টাইল খেলতি, কিন্তু ফ্রি স্টাইল তো দূরই থাকুক, একটা মানে লেগেছে মাত্র আটের। চিন্তায় পড়ে গেলাম যে শর্ট গান দেখি মারতে পারবো।
কিন্তু এই জায়গাটা এই যে একটা তাগড়াওয়ালা হেডশট লেগে গেছে, এই হেডটা লাগার পরে আমি ওর মেডকিট করার জন্য সুযোগ দিলাম যে আবারই তোর আবার তোর পরবর্তীবার হেড মারবো। কিন্তু ও মেডকিট ছেড়ে দিয়ে ও আমার ধারে এসে team up করছে। আমি তো চিন্তা করছি যে team up করবো না, ভুল করেও একটু ভয় দেখাচ্ছি যাতে ও মানে আমার সাথে team up না করে। অনেক চেষ্টা করছি এরকম একটা পরিস্থিতি, কিন্তু ও শেষ পর্যন্ত আমি পারিনি। এর সাথে আমি হার মানতে হলে আমার ওই যে মেডকিট করছে, মেডকিট করে নিয়ে আবার ঠিক ঘুরে ফিরে আমার ধারে এসে আবার সেই উঠবোস করা শুরু করে দিচ্ছে, মানে team up করবে। আমি হাতে গান নিয়ে বুঝাতে চাচ্ছি যে আমার সাথে ফাইট ব্যাক নে, তা ফাইট ব্যাক নেবে না। আর তোমরা আমার video যদি মানে অনেক আগে থেকে যদি দেখে থাকো তো অবশ্যই জানো যে আমি team up পাবলিক কোনো সময় মারি না, শেষ পর্যন্ত বাঁচায় রাখি যদি সে আমার সাথে বেইমানি না করে। বেইমানি করলে আলাদা ব্যাপার। কিন্তু এই প্লেয়ারটা দেখো আমার ভুইয়া দেওয়ার জন্যই ও কখন মানে এরকম নাচতে নাচতে জোনে বাইরে দৌড় মেরেছে এই রাউন্ডে। মানে ওর কিন্তু মাত্র একটা রাউন্ড পেয়েছে ও, তারপরেও দেখো জিনিসটা ও মানে আমার ভুইয়া দেওয়ার জন্যই চলে গেছে জোনে বাইরে। আমি ভাবলাম মনে হয় প্রথম রাউন্ডটা ও গেছে, তার মানে মনে হয় দ্বিতীয় রাউন্ডটা যাবে না ও জোনে তোরে, আর যদি যায় তা আমি ওর আগে জোনে তো ঢুকে যাবো। এজন্য আমি নিজে নিজে আগে ড্যামেজ খাওয়ার একটা পরিকল্পনা করে নিয়েছি যে ড্যামেজ খাবো, যে নিজেও ড্যামেজ খেলাম, ও সম্ভবত ড্যামেজ খেয়েছে কিংবা খায়নি জানি না, না খাওয়াটাই বেশি সম্ভাবনা। ও নিজে নিজে আবার ড্যামেজ খেয়েছে। আবার এই আমার গোলাপ ফুল দেখাচ্ছে এখন। কি করব আমি চিন্তা করছি এ আসলে এর মানে এর আগে আমি জোনে তো ঢুকে যাবো, তার আগে একটু দুজন ইয়ার কি করবো, এখানে একটু team up যতই করেছে তখন একটু ইমোট টিমোটটা দেখাবো, এর রিমোট দেখাচ্ছি। কিন্তু এ যে মানে জোন কোনো রকমে একটুখানি বার হবে আর সাথে সাথে দৌড় দেবে, মানে আমার বোঝার আগে ও জোনের ভিতর ঢুকে যাবে, এরকম একটা পরিস্থিতি। আমি ওর দিকে তাকায় রয়েছি এরকম পালে একটা স্ক্রিনশট নিচ্ছি, আর এই সময়টায় যে ও দৌড়ে যে জোনের ভিতর ঢুকে গেছে। আমি ঢুকেছি কিন্তু আমি পারলাম না ওর সাথে। তা যাই হোক, তুমি কেডা ছিলে অবশ্যই যদি আমার ভিডিওটা তোমার সামনে যায় তা কমেন্টে জানাও আমারে।